আমার কপালে নাই সুখ, বল বিধাতার কি দোষ, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়াবো? আমার কপালে নাই সুখ, বল বিধাতার কি দোষ, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়াবো? মধু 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 রসমালাই রসমালাই। এটার ভিতরে কি আছে না দেখলে বুঝতে পারবেন না ভাই, এটার ভিতরে কি আছে আমি জানি আর আল্লাহ পাক জানে এটার ভিতরে কি আছে।
ভাই 45 45 ভাই বলেন।
মধু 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 রসমালাই, এটা পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ। এটা রনি ভাই জানে এটার ভিতরে কি আছে, আর আল্লাহ পাক জানে আর রনি ভাই জানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। মধু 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 মধু, খালি মধু খাইবেন, মন বইরা খাইবেন, মন বইরা, মন বইরা খাইবেন, মন বইরা।
ভাই খালি 45 45। ভাই একটু চাপা খারাপ, চাপা খারাপ।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই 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 খাইবেন, পদ্মার ইলিশ।
আয় রে তাহলে দানা পড়ে গেছে গা। রসমালাই দিকে।
যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, মন বইরা খাইবেন। যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, মন বইরা।
হ্যাঁ খালি 45।
তৃপ্তি কলিজা সব ঠান্ডা হয়ে যাবো গা। মন বইরা খাইবেন, মন বইরা।